ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহিলিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহিলিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিত, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিত। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই শীত গাহি, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই শীত গাহি। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরিদ, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মরিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তৌহিদের, ঢাল হৃদয়ে তোর তস্তরিতে শিরনি তৌহিদের। তোর দাওয়াত কবুল করবেন হজরত হয় মনে উম্মিদ। তোরে দাওয়াত কবুল করবেন হজরত হয় মনে উম্মিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।